আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা খাদ্য অধিদপ্তর এর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের একটা স্পেশাল মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে 29/11/2025 আপনাদের পরীক্ষা রয়েছে। তো পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে এই ভিডিওগুলো আপনারা দেখছেন। তো আশা করছি এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনি সরাসরি কমন পাবেন এবং আমি আলোচনা করে হচ্ছে দেওয়ার চেষ্টা করব, বিশেষত অঙ্কগুলো আমি সলিউশন করে দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো শুরু করছি আমরা। তো দেখেন, প্রথম যে প্রশ্নটা রয়েছে, বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান বেশি? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান বেশি। 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, সংক্ষেপে আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে, সঠিক উত্তর ওয়াশিংটন ডিসিতে। সার্ক প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা দেশ, মানে দেশটা কোন দেশ? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি পাকিস্তান? তো নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ হচ্ছে সার্কের স্বপ্নদ্রষ্টা। ওয়ারি বটেশ্বর কি কারণে আলোচিত? বাণিজ্য, প্রত্নতাত্ত্বিক খনন, নতুন খনিজ সম্পদ, সাহিত্য চর্চা কেন্দ্র। আমার মনে হয় যে প্রত্নতাত্ত্বিক খনন এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। হ্যাঁ, এক্স্যাক্টলি খ নম্বরটাই সঠিক উত্তর। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চদশ সংশোধনীতে। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? চারটা অপশন রয়েছে। মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলানবাটর। আকাবা একটি বিমানবন্দর, স্থলবন্দর, সমুদ্রবন্দর নাকি নদীবন্দর? সঠিক উত্তর হচ্ছে সমুদ্রবন্দর। গুগল ড্রাইভ কোন ধরনের storage? Primary, network, cloud, volatile. তো সঠিক উত্তর সম্ভবত ক্লাউড হতে পারে। তো দেখি, আমি গেস করলাম, হ্যাঁ এক্স্যাক্টলি ক্লাউড হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? 12, 20, 25, 30। সঠিক উত্তর হচ্ছে 20%। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে কত সালে? 72, 73, 74, 76। সঠিক উত্তর হচ্ছে 1974 সালে। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? এটা তথ্য প্রযুক্তি সংক্রান্ত একটা প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে র্যাম। কম্পিউটারে সমস্ত কাজ সম্পাদিত হয় কোন সংখ্যা দ্বারা? 0 এবং 1, 1 এবং 1, 3 এবং 3, কোনোটি সত্য নয়। সঠিক উত্তর হচ্ছে 0 এবং 1। এটাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। তো সঠিক উত্তর ক নম্বর যেটা সেটা। ইন্টারনেটের জনককে? ইন্টারনেটের জনক হচ্ছেন, চারটা অপশন রয়েছে, সঠিক উত্তর হচ্ছে সম্ভবত ভিন্টন গ্রে ক্রাফ। আমি দাগাই একটু, হ্যাঁ এক্স্যাক্টলি ভিন্টন গ্রে ক্রাফ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এবারে অঙ্ক অংশটা আমি আপনাদের সলিউশন করে দিতে চেয়েছি। তো দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। এই অঙ্কটা আসার সমূহ সম্ভাবনা রয়েছে। ওকে, তো আমি যেটা বলবো যে আসতে পারে সেটা আসার চান্স আসলেই বেশি, আপনারা ধরে নেবেন। তো টাকায় 3টি করে আম ক্রয় করা হচ্ছে আর টাকায় 2টি করে বিক্রয় করা হচ্ছে, বলা হচ্ছে শতকরা কত লাভ হবে। তাহলে টাকার ফিগার দুটা দুই ক্ষেত্রে দেখেন সমান, তাহলে টাকায় 3টা টাকায় 2টা, তাহলে কত টাকা সেটা বলা নেই, কিন্তু আমরা ধরে নিতে পারি যে 1 টাকায় 3টা কিনেছে আর 1 টাকায় 2টা বিক্রি করেছে, আবার 100 টাকায় 3টা কিনেছে 100 টাকায় 2টা বিক্রি করেছে, যে কোনোটা হতে পারে। তো এরকম টাকার ফিগার সমান হলে আপনারা শতকরা লাভটা সুন্দরভাবে বের করতে পারবেন। শতকরা লাভ ইকুয়াল উপরে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। এই রুলটা অ্যাপ্লাই করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে ক্রয় টাকায় 3টা করে, তাহলে 3 দিয়ে দিলাম, বিয়োগ বিক্রয় হচ্ছে টাকায় 2টা করে, তাহলে 2 দিলাম, ভাগ বিক্রয় মানে নিচে 2 গুণন হচ্ছে 100। তাহলে 2 দ্বারা যদি আমরা 100কে কাটি 50, 3 থেকে 2 যদি আমরা বিয়োগ করে দিই থাকে 1, 1 দ্বারা 50কে গুণ করলে কত হবে 50, তাহলে 50% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা। এবারে 15 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে। তাহলে এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি সরল সুদ কথাটা লেখা আছে, অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের অঙ্ক এটা। তাহলে কোন সূত্র প্রয়োগ হবে? সূত্র প্রয়োগ হবে, আমরা যদি সরাসরি ইকুয়েশনের মতো করে অঙ্ক করতে চাই তাহলে I equal to PRN এই সূত্র প্রয়োগ হবে। তাহলে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, অর্থাৎ আর এর নিচে সবসময় 100 থাকে কিন্তু, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তাহলে এই সূত্র অনুযায়ী অঙ্কটাতে কি কি তথ্য আছে? শুধু বলা হচ্ছে 8 বছর, তাহলে এন এর মান দেওয়া আছে কত? 8। আচ্ছা, আর কিন্তু কিছু দেওয়া নেই, আর দেওয়া আছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে, তাহলে সুদের হার বের করতে বলেছে, অর্থাৎ আর এর মান কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। আর যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে সেটা বলা হচ্ছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি আসল হচ্ছে 100 টাকা, আমরা এভাবে ধরে নিব যে ধরি আসল 100 টাকা, যেহেতু আসল বা মূলধন দেওয়া নেই, আসল 100 টাকা আমরা ধরে নিলাম। বলা হচ্ছে সুদে আসলে 3 গুণ হবে, তাহলে সুদে আসলে 3 গুণ হওয়ার অর্থ কি? আমরা লিখতে পারি সুদে আসলে ইকুয়াল টু 300 টাকা হবে, কেননা আসল 100 টাকা, সুদে আসলে 3 গুণ মানে 300 টাকা। তাহলে বলতে পারি সুতরাং সুদ পাওয়া যাবে 300 থেকে 100 বাদ দিলে 200 টাকা। তো মানগুলো এখন আমরা বের করতে পেরেছি। তাহলে আমাদের পি এর মান হচ্ছে 100, সুদ হচ্ছে আই এর মান হচ্ছে 200, আর এন আর আর এর মান, এন এর মান তো দেওয়াই আছে অঙ্কে, আর আর এর মান বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা কিন্তু সবগুলো মান হচ্ছে বুঝতে পেরেছি যে কোনটা কত হবে। তাহলে বা আই এর মান কত? আই এর মান হচ্ছে 200, তাহলে বসাই দিলাম 200 ইকুয়াল পি এর মান কত? পি এর মান 100 ধরেছি, ইন্টু আর এর মান কত? আর ভাগ 100, আমি তো আগেই বলেছি যেখানে আর বসবে তার নিচে 100 থাকবে, ইন্টু এন এর মান হচ্ছে 8।
তাহলে 100 100 ক্রস করে দিলাম, তাহলে বা 8R equal to 200 আমরা লিখতে পারি। তাহলে 8R equal to 200, তাহলে সুতরাং আর এর ভ্যালু কত আসবে? উপরে 200, তার নিচে 8, তাহলে 8 দুগুণ 16, 2 থাকলো 4 40, 5 8 40, তাহলে 25% আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো দেখি অ্যান্সারটা আছে কি না। আমরা দেখতে পাচ্ছি 25 টাকা হচ্ছে শতকরা সুদের হার, সেটা গ নম্বরে দেয়া রয়েছে। এবারে লগ সংক্রান্ত একটা অঙ্ক দেখেন, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। 32-এর 2 ভিত্তিক লগারিদম কত? তো যেহেতু বলা হচ্ছে লগারিদম কত, তাহলে আমরা লিখলাম লগ 2 ভিত্তিক, তাহলে ভিত্তি দিলাম 2, তাহলে 32-এর, তাহলে লগ বরাবর দিয়ে দিলাম 32। যেহেতু বলেছে কত, তার মানে এর মান বের করতে হবে, যেটা বের করব সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন আমি একটু সাইড দিয়ে ক্যালকুলেশন আপনাদের শেখাচ্ছি যে লগ এ বেজ এ তার মান কিন্তু অলওয়েজ 1, এটা মনে রাখবেন, লগ এ বেজ এ তার মান 1। তাহলে একইভাবে যদি লগ 5 বেস 5 হয় তার মানও 1 হবে, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নিয়মটা জানেন, এটা কিন্তু লগের একটা রুল। তাহলে আমরা এবারে অঙ্কে চলে যাচ্ছি। তাহলে ইকুয়াল লগ বেজ হচ্ছে 2, এই 32কে আমরা এমনভাবে ভাঙাবো যেন 2 এর পাওয়ার আকারে ভাঙাতে পারি। তাহলে 2 16 দুগুণ 32, 2 8 দুগুণ 16, 2 4 দুগুণ 8, 2 2 দুগুণ 4, তাহলে 1 2 3 4 5টা 2, তাহলে 2 টু the পাওয়ার 5 হবে। তো পাওয়ার থাকলে সামনে চলে আসে আমরা জানি লগের সময়, তাহলে 5 log 2 base 2। তাহলে এখানে যদি আমরা এই রুলটা অ্যাপ্লাই করে দেই, বলেন তো দেখি কত হয়, 1। তাহলে 5 ইন্টু 1 5 হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি গ নম্বর অপশনে রয়েছে, তাই গ নম্বরটাই রাইট। এবারে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক দেখেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিস্টে থাকবে সবসময়। একটি আয়তক্ষেত্রের আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তাহলে আমরা যদি একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, তাহলে এই হচ্ছে আয়তক্ষেত্র এবং এটা হচ্ছে এটার দৈর্ঘ্য এবং এটা হচ্ছে এটার প্রস্থ। তাহলে বলা হচ্ছে 20% বৃদ্ধি করা হবে, অর্থাৎ দৈর্ঘ্যটা বেড়ে যাবে কত পার্সেন্ট? 20%। আর প্রস্থটা হ্রাস করা হবে, তার মানে প্রস্থটা কমে যাবে কত পার্সেন্ট? 10%। তাহলে এভাবে বাড়ানো এবং কমানোর ফলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে সেটা যদি আমরা ম্যানুয়ালি করতে চাই, আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো যেহেতু ম্যানুয়ালি করতে সময় লেগে যাবে, সেক্ষেত্রে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য যত দ্রুত সম্ভব আমরা অঙ্কটা সলিউশন করব। তো দেখেন কি করব, তাহলে আমরা ধরে নিব একটা সূত্র এ প্লাস বি প্লাস ভাগটার নিচে 100 আর উপরে এ ইন্টু বি। মনে রাখবেন এ মানে এই 20 আর বি মানে হচ্ছে এই 10, যেহেতু বৃদ্ধি তার মানে এ মানে প্লাস 20 আর এটা যেহেতু হ্রাস তার মানে বি মানে মাইনাস 10। দেখেন এভাবে আমরা মানটা বসাই দিব। তাহলে 20 প্লাস বি মানে মাইনাস 10 প্লাস টান দিলাম এ মানে 20 আর বি মানে মাইনাস 10 ভাগ হচ্ছে 100। তাহলে ইকুয়াল 20 প্লাসে মাইনাসে মাইনাস 10, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস, আর উপরে 20 আর 10 গুণ করলে 200 আর তার নিচে 100, তাহলে 1 0 1 0 1 0 1 0 কাটা, তাহলে 20 থেকে 10 গেলে থাকে কত 10, আর এখানে বিয়োগ 2, তাহলে বিয়োগ 2 দিয়ে দিলাম, তাহলে 8, তাহলে 8% থাকলো। এবং অবশ্যই এটা পজিটিভ তাহলে পজিটিভ মানে কি? অবশ্যই বৃদ্ধি বোঝাচ্ছে, কেননা বৃদ্ধিকেই আমরা তো পজিটিভ ধরেছিলাম। তাহলে 8% বৃদ্ধি কোথায় আছে? এই যে ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের সঠিক উত্তর। 18 নম্বরটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? সুন্দর একটা অঙ্ক এটা এবং গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্কটা। তাহলে দুটি সংখ্যার অনুপাত 5:8 দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিব যে ধরি একটা সংখ্যা 5x এবং আরেকটা সংখ্যা 8x, দুটার সাথে আমরা x যুক্ত করে দিলাম। তাহলে এটা হচ্ছে একটা সংখ্যা এবং এটা হচ্ছে অপর সংখ্যা। তাহলে বলা হচ্ছে উভয়ের সাথে 2 যোগ করলে, তাহলে উভয় প্রশ্ন মতে আমরা বলতে পারি 5x এর সাথে 2 যোগ করলাম এবং 8x এর সাথেও আমরা 2 যোগ করলাম, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি হয়, অর্থাৎ এই যে অনুপাতটা এটা এবং এটার অনুপাত কত হবে? অনুপাত হয় 2:3। তাহলে দিয়ে দিলাম আমরা 2:3। তাহলে প্রশ্ন পড়লাম আর আমরা অঙ্কটা লিখলাম। আর বলা হচ্ছে সংখ্যা দুটি কি কি, অর্থাৎ 5x এর মান কত এবং 8x এর মান কত সেটা আমাদের জন্য বের করতে বলা হচ্ছে। তাহলে বা আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে উপরে 5x plus 2 আর তার নিচে হচ্ছে 8x plus 2 equal কত? 2:3। মনে রাখবেন অনুপাত একটি ভগ্নাংশ। এই প্রশ্নটাও কিন্তু আসে যে অনুপাতকে কি বলা হয়? অনুপাতকে ভগ্নাংশ বলা হয়। তাহলে বা আর গুণ বা বজ্রগুণ, তাহলে এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, তাহলে 2 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি কত হবে বলেন তো? দেখেন 16x plus 4 হবে, গুণ করে দিয়েছি। আবার 3 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি 3 5 15x plus 3 দুগুণ 6 হবে। তাহলে বা এই 16x এদিকে থাকলো, এই 15x এদিকে আসলে মাইনাস 15x হয়ে যায়, ইকুয়াল টু 6 থাকলো, এই 4 এদিকে আসলে মাইনাস 4 হয়ে যায়। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? মানে 16 থেকে 15 বাদ দিলে তো এক্স, 4 থেকে 6 থেকে 4 বাদ দিলে 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 5x এর ভ্যালু হবে 5 দুগুণ 10 আর 8x এর ভ্যালু হবে 8 দুগুণ 16। তাহলে সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি হচ্ছে 10 এবং 16। তাহলে ঘ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এটা দেখেন, একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে এবং 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টিই খেলে, অর্থাৎ দুইটাই কতজন খেলে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা করব কি, total equal all single SINGLE minus all both plus none, এই রুলটা অ্যাপ্লাই করে করে দিব। তাহলে কি হবে এখানে? তাহলে বা যেহেতু মোট 30 জন ছাত্র, তাহলে টোটালের মান 30। অল সিঙ্গেল মানে কি 18 জন ফুটবল আর 14 জন যে ক্রিকেট খেলে এগুলো সিঙ্গেলের মধ্যে পড়ে। তাহলে 18 আর 14 যোগ করে দিলাম, মনে রাখবেন সিঙ্গেলগুলো যোগ হয়। 5 জন কিছুই খেলে না, তাহলে নান মানে কিছুই খেলে না, তাহলে 5 হচ্ছে নানের মান। কতজন উভয়টি খেলে, তাহলে মাইনাস অল বোথের মান আমাদের বের করতে বলা হচ্ছে। অল বোথ মানে উভয়টাই খেলে কতজন সেটা। তাহলে বা আমরা করব কি, 30 30 থাকলো ইকুয়াল 14 8, 14 আর 18 কত হয় 32, 32-এর সাথে কত 37, তাহলে 37 মাইনাস কি, মাইনাস হচ্ছে অল বোথ। এবার যদি আমরা অল বোথটাকে বাম দিকে নিয়ে যাই তাহলে বা কি হয়, মাইনাস অল বোথটা প্লাস অল বোথ হয়ে যায়। তাহলে প্লাস অল বোথ লিখলাম, এইদিকে 37 আছে, এই 30 যদি এইদিকে চলে আসে তাহলে কত হচ্ছে বলেন তো, মাইনাস 30 হচ্ছে। তাহলে বা আমরা লিখতে পারি অল বোথ এর মান হচ্ছে 37 থেকে 30 গেলে 7। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 7, অর্থাৎ গ নম্বরটা রাইট। এটা দেখেন, পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের যোগফল কত? 9, 15, 25 এবং 12, চারটা অপশন রয়েছে। তো আমরা সলিউশন যদি করতে চাই, পরপর তিনটি সংখ্যা, তার মানে একটা এক্স, তারপরে একটা এক্স প্লাস 1, তারপরে একটা হচ্ছে এক্স প্লাস 2, এই তিনটা সংখ্যার গুণফল 120। তো এভাবে না করে আমরা যদি একেবারেই শর্টকাট মেথডে অঙ্কটা করতে চাই, সেক্ষেত্রে দেখেন আমি ধরে নিলাম যে যেহেতু পরপর সংখ্যাগুলো, তো মনে মনে ভাবতেছি সংখ্যাগুলো 1 2 3 4 5 6 7 এর মধ্যেই কোনো না কোনো একটা হবে। ওকে, তাহলে পরপর তিনটা গুণ করলে 120 হয় কোথায় দেখেন তো, 3 4 12, 5 12 60 হচ্ছে না, 4 5 20, 6 20 120। হ্যাঁ এক্স্যাক্টলি 4 5 6 যদি হয় পরপর তিনটা সংখ্যা, তাহলে তিনটা সংখ্যা গুণ করলে 120 হবে। দেখেন 4 5 20, 6 20 120, তাদের যোগফল কত? তাহলে 5 আর 6 11 4 15, তাদের যোগফল হচ্ছে 15। দেখেন তো অ্যান্সার আছে কিনা, এক্স্যাক্টলি গ নম্বর অপশনে আমাদের, সরি খ নম্বর অপশনে আমাদের 15 রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। এবারে 21 নম্বর প্রশ্নটা দেখেন, নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? চারটা অপশন রয়েছে, চারটার মধ্যে বলা হচ্ছে কোনটা সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম। তাহলে আমরা ভগ্নাংশগুলো লিখব, 1/3, উপরে 3 তার নিচে 6, উপরে 2 তার নিচে 7, উপরে 5 তার নিচে 21। তাহলে ছোটটা বের করার জন্য আমাদের কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করবো আমরা কিভাবে? এটা আর এটা গুণ করে আমরা প্রথমটার নিচে বসাবো, এটা আর এটা গুণ করে আমরা দ্বিতীয়টার নিচে বসাবো। তাহলে 6 আর 1 গুণ করলে 6 একে 6, 3 আর 3 গুণ করলে 3 তিরিখা 9। যেহেতু ছোটটা বের করতে বলেছে, তাহলে আমরা জানি 6 ছোট 9 বড়, তাই এটা ক্রস করে দিলাম। তাহলে এই দুটো ভগ্নাংশের মধ্যে এটা বড় এটা ছোট। এবার এই দুটোর মধ্যে আমরা কম্পেয়ারটা করব। তাহলে এই কোণাটা যদি গুণ করি 7 একে 7, আর এই কোণাটা গুণ করলে 3 দুগুণ 6, তাহলে 6 ছোট 7 বড়, তাহলে সেক্ষেত্রে আমরা বড়টা কেটে দিব, ছোটটা রাখবো। এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার হবে আমাদের, তাহলে 21 আর 2 গুণ করলে 21 দুগুণ 42, 7 আর 5 গুণ করলে 5 সাতে 35, তাহলে অবশ্যই 35 ছোট 42 বড়, তাহলে সেক্ষেত্রে এটা আমরা কেটে দিব। তাহলে নির্ণেয় ছোট ভগ্নাংশ হচ্ছে 5/21। দেখেন দেখি কোথায় আছে, হ্যাঁ এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে রয়েছে। এবারে 22 নম্বর অঙ্কটা দেখেন, 7p² minus p minus 8 এর উৎপাদক, নিচের সম্ভাব্য চারটা অপশন রয়েছে, কোনটা হবে আমাদের সঠিক উত্তর? আমরা তাহলে অঙ্কটা তুলছি, তাহলে 7p² minus p minus 8, তাহলে আমরা কি করি, 7 আর 8 গুণ করে দিই, তাহলে 7p² আর মাইনাস 8 এ দুটো আমরা গুণ করলে মাইনাস 7 8 56 p² হচ্ছে। এই 56 পি স্কোয়ারকে মাইনাস পি বানাতে হবে, তাহলে আমরা জানি 7 8 56, তাহলে মাইনাস 8p plus 7p, তাহলে 7 8 56, মাইনাস 8p থেকে 7p বাদ দিলে মাইনাস পি থাকে, মানে প্লাস মাইনাস করলে, তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কীভাবে আমরা করে ফেললাম মিডল টার্মটা। তাহলে 7p² minus 8p plus 7p minus 8, তাহলে কমন নিব, তাহলে 7p যদি আমরা কমন নেই কত থাকবে, পি দুঃখিত, এখানে আসলে 7 কমন যায় না, কারণ হচ্ছে এখানে তো আর 7 বা 7-এর গুণিতক কোনো সংখ্যা নেই, তাই না? তাহলে শুধু পি কমন যায়, পি কমন নিলে থাকে 7p minus 8, plus 1 common নিলে থাকে 7p minus 8। খেয়াল করে দেখেন এখানে কমনটাও কিন্তু একটু বুদ্ধি করে নিতে হবে। তাহলে আমরা করব কি, 7p minus 8, 7p minus 8 কমনের মধ্যে একটা নিব, নিয়ে নিলাম। আর আনকমন কি আছে, পি আর প্লাস 1, তাহলে পি আর প্লাস 1 আমরা নিয়ে নিব। দেখেন দেখি কোথায় আছে অ্যান্সারটা, আমরা দেখতে পাচ্ছি ক নম্বর অপশনেই রয়েছে 7p minus 8 into p plus 1, এটাই হলো অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। 23 নম্বরটা দেখেন, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো আয়তক্ষেত্রের হচ্ছে মানে এই ধাঁচের অঙ্কগুলোতে দুটো সূত্র আপনাদেরকে জানতে হবে, একটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আর একটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। তো আমরা লিখব যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বলেন তো দেখি, ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ, এটা হলো ক্ষেত্রফলের সূত্র। আর আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ। ওকে, তাহলে এই দুটা রুল আমরা অ্যাপ্লাই করে দিলেই আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখেন আমরা অঙ্কটা একটু চিত্রটা অঙ্কন করি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে ধরলাম এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এটা হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ আর এটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে বলা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, তাহলে বিস্তার আমরা ধরে নিলাম এক্স, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হবে 3x। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ধরি প্রস্থ বা বিস্তার হচ্ছে এক্স, মনে রাখবেন বিস্তার মানেই প্রস্থ, আর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে প্রশ্ন অনুযায়ী 3x, যেহেতু বলেছি 3 গুণ, এ পর্যন্ত কিন্তু কাটা আর প্রয়োজন নেই এটা। দৈর্ঘ্য 48 মিটার হলে, তাহলে দৈর্ঘ্য 48 মিটার মানে কি 3x এর ভ্যালু, তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে 3x এর ভ্যালু হচ্ছে 48 মিটার, তাই না? এই যে 48 মিটার দেওয়া আছে, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে 48কে 3 দ্বারা ভাগ করলে 3 16 48, তার মানে 16। তাহলে দৈর্ঘ্য মানে প্রস্থ যদি 16 হয়, কেননা x এর মান 16, তাহলে দৈর্ঘ্য হবে 3 16 48, যেটা আমাদের প্রশ্নে দেওয়াই আছে। তাহলে একটা 16 আর একটা 48 আমরা বুঝতে পারতেছি। তাহলে বলা হচ্ছে ক্ষেত্রটির পরিসীমা কত? তো পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আমাদের 48 প্লাস প্রস্থ হচ্ছে আমাদের 16, তাহলে 48 আর 16 কত হয়? 3 16 48, 4 16 64, 64কে 2 দ্বারা গুণ করলে 128, তাহলে 128 আমাদের কিন্তু পরিসীমা। তাহলে এত মিটার, এটা কিন্তু বর্গমিটার হবে না, এটা কিন্তু পরিসীমা, শুধু ক্ষেত্রফল আমাদের বর্গমিটার হয় আর পরিসীমা শুধু মিটারে হয়। তাহলে 128 কোথায় আছে? গ নম্বরে। আমরা দেখি একটু ট্রাই করে, গ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এবারে এটা দেখেন শতকরার একটা অঙ্ক, এটা 144 কোন সংখ্যার 40% এটা জানতে চাচ্ছে। তাহলে আমরা লিখব যে ধরি ওই সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে প্রশ্ন মতে কি হবে যে এক্স এর 40% ইকুয়াল 144। দেখেন 144 কোন সংখ্যার 40%, তাহলে আমি ধরলাম এক্স একটা সংখ্যা, সেই সংখ্যার 40% 144। আদতে এই প্রশ্ন মতে বা according to the question build up করাই আপনাদের জন্য কিছুটা কষ্টকর হয়ে যায়। তাহলে বা আমরা করব কি, এক্স এর হচ্ছে উপরে 40, তার নিচে আমরা লিখব 100, কেননা যেহেতু পার্সেন্টেজ আছে, তাহলে ইকুয়াল কত 144। তাহলে 0 0 কাটা, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, তাহলে উপরে এটা উপরের সংখ্যা, তাহলে 2 আর এক্স গুণ করলে 2x, তার নিচে 5 ইকুয়াল কত 144, তাহলে এর নিচে 1 আছে, তাহলে 1 দ্বারা যদি 2x কে গুণ করি তাহলে 2x, আর 5 আর 144 যেটা হবে গুণ করলে সেটাই। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু দাঁড়াবে 5 গুণন 144, আর ভাগ কত বলেন তো, ভাগ হচ্ছে 2। তাহলে 2 দ্বারা কাটলাম 7 দুগুণ 14, 2 দুগুণ 4, তাহলে 5 আর 72 গুণ করলে কত হয়, 5 দুগুণ 10-এর 0, হাতে হচ্ছে 1, 5 সাথে 35 আর 1 36, তাহলে 360 আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, অর্থাৎ গ নম্বর যে অপশনটা আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এবারে 25 নম্বর অঙ্কটা দেখেন, দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে লসাগু কত? এই ধাঁচের অঙ্ক আমরা খুব সহজেই সলিউশন করতে পারি। সেটা হচ্ছে আমরা বলতে পারি যে লসাগু ইকুয়াল, মানে যে অনুপাত যদি থাকে আর গসাগু যদি থাকে, যে কয়েকটা সংখ্যা আছে অঙ্কে প্রত্যেকটা যদি আপনি গুণ করে দেন তাহলে অ্যান্সার চলে আসবে। তার মানে 5 গুণন 6 গুণন 4 কত হচ্ছে, 5 6 30, 4 30 120, তো 120 হচ্ছে আমাদের লসাগু। দেখি তো অ্যান্সারটা কি, হ্যাঁ এক্স্যাক্টলি 120। তো মনে রাখবেন সূত্রটা কি, সূত্রটা হচ্ছে এরকম যে যদি আমাদের লসাগু বের করতে বলে তাহলে আমরা লসাগু ইকুয়াল সূত্র হচ্ছে অনুপাতের হচ্ছে কি গুণফল গুণন হচ্ছে গসাগু, ঠিক আছে? জাস্ট এটা হচ্ছে অ্যাপ্লাই করে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। আর যদি অনুপাত দেওয়া থাকে, লসাগু দেওয়া থাকে, হচ্ছে গসাগু বের করতে বলে, তাহলে জাস্ট লসাগুর নিচে অনুপাতের গুণফলটা চলে আসবে, তাহলে গসাগু আমরা বের করতে পারবো। এভাবে বাম এবং ডানে এক্সচেঞ্জ করে দিয়ে আমরা কিন্তু হচ্ছে অঙ্কগুলো সলিউশন করতে পারবো। এবারে বীজগণিতের এই অঙ্কটা দেখেন, x plus y equal to 7 এবং x y equal to 10 হলে x minus y whole square এর মান কত? তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে x plus y equal to হচ্ছে 7 এবং এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে 10। মান বের করতে হবে x minus y তার উপর হোল স্কোয়ার। এটা তো আমরা চাইলে পর্যবেক্ষণের মাধ্যমেও বের করতে পারি সহজে মুখে মুখে, আবার চাইলে অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও আমরা বের করতে পারি। তো দেখেন শুরুতে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে মানটা বের করতে চাই। তো x minus y whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত সেটা হচ্ছে x plus y তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 4xy। এই যে কখন 4xy কখন 2xy হয় এটা আপনারা জানেন না বিধায় অঙ্কগুলো করতে পারেন না। তাহলে x minus y whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে x plus y whole square minus 4xy। তাহলে x plus y এর ভ্যালু আছে 7, তাহলে 7-এর উপরে স্কোয়ার দিয়ে দিচ্ছি, মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু আছে 10, তাহলে দিয়ে দিচ্ছি 10, তাহলে 7 7 49 মাইনাস 4 দশে কত 40, তাহলে 49 থেকে 40 বাদ দিলে থাকবে কত 9। তাহলে দেখেন 9 কোথায় আছে, এই যে গ নম্বর অপশনে আমরা দেখি অ্যান্সারটা রাইট কিনা, এক্স্যাক্টলি 9 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি দেখেন ধরেন অঙ্কটা পরীক্ষায় এসেছে আপনি দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রের মধ্যে লেখা আছে x plus y equal to 7 এবং এক্স ওয়াই ইকুয়াল টু 10 হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। 10 সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। কিভাবে? জাস্ট দুটি সংখ্যা যোগ করলে 7 হয় আর গুণ করলে 10 হয়। কিভাবে সম্ভব? প্রথমে আপনাদের কি মাথায় আসতেছে বলেন তো? গুণ করলে 10 হয়, 5 দুগুণ 10, তাহলে 5 হচ্ছে এক্স এর মান, 2 হচ্ছে ওয়াই এর মান, 5 দুগুণ 10, আর 5 হচ্ছে এক্স এর মান আর ওয়াই এর মান হচ্ছে 2, 5 আর 2 7। দেখেন দুটোই মিলে যাচ্ছে, তাহলে এক্স এর মান 5 আর ওয়াই এর মান 2। আপনারা এটা চিন্তা করলেন, তাহলে 5 থেকে 2 মাইনাস করলে 3, 3-এর উপর স্কোয়ার করলে 9, এই যে দেখেন 9 সঠিক উত্তর। কয় সেকেন্ড লাগলো? 10 সেকেন্ডের বেশি লাগার কথা নয়। তবে সব অঙ্কই যে এভাবে হবে এমনটা নয়, কিন্তু আপনাদের সব রকমের নিয়মই জেনে রাখতে হবে। এমসিকিউ পরীক্ষার জন্য আপনি যদি শুধুমাত্র লিখিত পদ্ধতিতে অঙ্ক করতে পারেন সেটাই কিন্তু যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই শর্টকাট মেথড জানতে হবে ডিটেলস মেথডের পাশাপাশি, তবেই কিন্তু ভালো করতে পারবেন, আদারওয়াইজ ভালো করা সম্ভব নয়। 27 নম্বরটা দেখেন, কোন বানানটি শুদ্ধ? এবার ইংরেজি অংশ চলে এসেছে, হিউমরাস বানান রয়েছে, HUMOROUS কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বরে রয়েছে HUMOROUS, সম্ভবত এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে পরেরটা দেখেন, which one is abstract noun? চারটা প্রশ্নের মধ্যে, মানে চারটা অপশনের মধ্যে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা, ম্যানহুড, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এবারে 29 নম্বরটা দেখেন, টু রেপ্লিকেট মিনস, সঠিক উত্তর হচ্ছে এই যে টু কপি, রেপ্লিকেট করা মানে হচ্ছে কপি করা। A gentleman should be true dash his word, true এর ট্রু টু his word. তো নিশ্চয়ই জানেন আপনারা, এটা অনেক সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়। A gentleman should be true to his word. 31 নম্বরে দেখেন, a lot of money dash in the robbers, তো সঠিক উত্তর হচ্ছে was stolen. The poor dash much in winter, তো সঠিক উত্তর হচ্ছে suffer. The poor suffer much in winter. The word lunar is related to, সম্ভবত লুনার শব্দটা মুন বা চাঁদের সাথে সম্পর্কিত। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা সেটা। আধুনিক ইংরেজি সাহিত্যের জনককে? চসার, জনসন, শেক্সপিয়ার নাকি জিবি শ? তো সঠিক উত্তর চসার হওয়া উচিত, আমি সঠিক না বা শিওর না, তো দেখি, দুঃখিত, জর্জ বার্নার্ড শ হচ্ছে আধুনিক ইংরেজি সাহিত্যের জনক, আমি ভুল ছিলাম। What is the antonym of shabby? এটার অ্যান্টোনিম কি? অ্যান্টোনিম হচ্ছে সভার, SOVER। মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে student succeeds in life by dint of merit.
It is our dash, it is our central library. The underline word is noun, pronoun, adjective নাকি প্রিপোজিশন? সঠিক উত্তর হচ্ছে adjective. I am not good dash translation. অবশ্যই অ্যাট হওয়া উচিত, not good at translation, তাহলে অ্যাট ঘ নম্বরে রয়েছে, তো অ্যাট হচ্ছে আমাদের সঠিক উত্তর। বাক্য সংকোচন করুন, চক্ষু দ্বারা গৃহীত। সঠিক উত্তর হচ্ছে চাক্ষুষ। নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই? সঠিক উত্তর হচ্ছে কুলোটা। কলুর বলদ কোন সমাস? সঠিক উত্তর অলুক তৎপুরুষ সমাস। অবিউজ উচ্চারণটা দেখেন, অম্বুডসম্যান এর বাংলা পরিভাষা হলো, অম্বুডসম্যান এর বাংলা পরিভাষা হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে ন্যায়পাল। পর্বতের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অদ্রি। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? সঠিক উত্তর সম্প্রকর্ষ বলা হয়। বকলম শব্দ বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে? সঠিক উত্তর হচ্ছে আরবি ভাষা থেকে। পূর্ব সতর্কতা ছাড়াই যে দুর্যোগ সংঘটিত হয়, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, ভূমিকম্প। তো অবশ্যই ভূমিকম্প হওয়া উচিত, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ক্ষুধার্ত এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর ক্ষুধা যোগ ঋত। কোন বাগধারা ভিন্ন অর্থ বহন করে? আদায় কাঁচকলায়, সাপে নেউলে, দা কুমড়া, দুধের মাছি। সঠিক উত্তর হচ্ছে দুধের মাছি। এটা আমরা বিজ্ঞান শব্দের সংযুক্ত বর্ণে দেখতে পাই। এটা মানে হচ্ছে, মানে এই যুক্ত বর্ণটা কিভাবে গঠিত হয়, আমার মনে হচ্ছে বর্গীয় জ প্লাস হচ্ছে ইয়। কোথায় রয়েছে? এই যে গ নম্বরটা, তো দেখি রাইট হয় কিনা। হ্যাঁ, এক্স্যাক্টলি জ প্লাস ইয় মানে হচ্ছে এই বিজ্ঞান শব্দের এই যুক্ত বর্ণটা। এবারে সর্বশেষ প্রশ্ন, অনু এবং অনু বানানগত পার্থক্য রয়েছে, এই শব্দ দুটির মধ্যে তফাৎ কোন ক্ষেত্রে? সঠিক উত্তর হচ্ছে বানানে ও অর্থে। দুটোর বানান আলাদা এবং দুটোর অর্থও কিন্তু আলাদা। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর আপনারা কত পেয়েছেন নিশ্চয়ই নিজেরা একটু ট্রাই করে পরীক্ষা দিয়েছেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আরও মডেল টেস্ট চান কিনা সেটা লিখে জানালে আমি আরও দু একটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনা এ পর্যন্ত রাখছি। প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এটার যদি আপনারা পিডিএফটা পেতে চান কিংবা ইমেজ ফরম্যাটে পেতে চান তাহলে স্ক্রিনে যে আপনারা ফেসবুক পেজটা দেখতে পাচ্ছেন সেই পেজে আপনারা ফলো দিয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই রাখছি।